মহালয়া শেষ হওয়ার পরে উৎসবে মাততে তৈরি হচ্ছে গোটা বাংলার মানুষ। দেবী দুর্গার বোধনের আগে থেকে এখন রাস্তায় ঢল নামতে শুরু করে নাম যারা পুজো মণ্ডপগুলোতে। ব্যারাকপুর পুলিশ কমিশনারের অন্তর্গত বেশ কয়েকটি নামজাদা পুজো কমিটি প্রতি বছর তাদের নিত্য নতুন চমক দিয়ে মানুষের মন কাড়ে। শুধু তাই নয়, সাধারণ মানুষের পুজোর কদিন নিরাপত্তা সুনিশ্চিত করতে বদ্ধপরিকর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কর্তা ব্যক্তিরা। আজ পুজোর গাইডলাইন অনুযায়ী অনুষ্ঠিত সংগঠিত করলেন কমিশনারেট শীর্ষ কর্তারা। ব্যারাকপুর পুলিশ কমিশনার কার্যালয় পুজো গাইডলাইন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পুলিশ কমিশনার মুরলীধর, ডিসি হেডকোয়ার্টার অতুল বিশ্বনাথন, ডিসি ট্রাফিক অম্লান কুসুম ঘোষ ও পুলিশের পদাধিকারীরা। ডিসি ট্রাফিক বলেন, পুজোর কয়েকটা দিন বেশ কয়েকটি সতর্কমূলক সিদ্ধান্ত নিয়েছে কমিশনারেট। কোথায় কখন নো এন্ট্রি থাকবে বা ভারী পণ্যবাহী গাড়ি চালানোর পর নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নেওয়া হবে।
লাগছে রে।
DCP headquarter sir, DCP south sir, DCP north sir, DCP central, DCP DD, DCP SP sir, সকলকে আজকের এই অনুষ্ঠানে আমাদের অন্যান্য অফিসারগণ, আমাদের যারা ট্রাফিকের যে সমস্ত অফিসারগণ আছেন, আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সমস্ত সহকর্মী এবং সাংবাদিক বন্ধুগণ, শুভ শারদীয়ার অভিনন্দন জানাই।
কিছু করার নেই।
আমাদের মোটামুটি প্রস্তুতি চূড়ান্ত, এরপর আমাদের উৎসব দেখার পালা। আমরা যাতে সুস্থভাবে সকলে পথে নেমে উৎসব দেখতে পারে তার জন্য আমরা বেশ কিছু নির্দেশিকা এবং গাইডলাইন প্রতি বছরের মতো এবছরও আমরা চালু করেছি। কোথায় কিভাবে রাস্তায় পার্কিং হবে, কোথায় কোনটা রেস্ট্রিকশন হবে, সে ব্যাপারে আমাদের যাতে সহজে দর্শনার্থীরা পূজা মণ্ডপে পৌঁছতে পারে এবং কোনো প্রকার ভোগান্তি না হয়, এটা মাথায় রেখে এই উদ্দেশ্যেই আমাদের এই আয়োজন।
ছাড়া।
আমাদের সম্মানীয় সিপি স্যার আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা যে সমস্ত গাইড ম্যাপ আছে তারই শুভ উদ্বোধন হবে এবং এর যেটা সফট কপি সেটা আমরা এখানে দেখিয়ে দেবো, যাতে সকলের একবার এক চোখে একবার দৃষ্টিতে সেটা দেখে নিতে পারেন।
এই।
এবং সেই সঙ্গে আমাদের যে গাইড ম্যাপ সেটা আমরা যারা উপস্থিত আছেন তাদের সকলের হাতে আমরা পৌঁছে দেব। সেই সঙ্গে আমাদের যে বিভিন্ন ট্রাফিক ইউনিট আছে এবং আমাদের কমিশনারেটের যে সমস্ত থানাগুলি আছে সেখানেও আমরা পৌঁছে দেবো সাধারণ মানুষের উদ্দেশ্যে। আজকের এই বিশেষ দিনে আমরা স্যারের সামনে আরেকটি বিশেষ বিষয়ের অবতারণা করব। সেটা আমরা দেখতে পাচ্ছেন যে ট্রাফিকের যে সমস্ত স্লোগানগুলি আমরা ব্যবহার করি ট্রাফিক সচেতনতার ব্যাপারে, তারই নতুন একটি আঙ্গিক আমরা নিয়ে আসতে চলেছি। ট্রাফিক স্লোগান রচনার যে আমরা একটা কম্পিটিশান করেছি, আগামী এক মাস ধরে আমাদের এই প্রতিযোগিতা চলবে এবং যে সমস্ত ভালো স্লোগান রচয়িতা তাদেরকে আমরা পুরস্কার হিসাবে আর্থিক পুরস্কার আমরা তুলে দেবো বলেও আমরা ভাবনা চিন্তা করেছি। এটা আপনারা যদি সকলে মিলে আমাদের ছড়িয়ে দিতে পারেন তাহলে সকলের মধ্যে ট্রাফিক সচেতনতা বাড়বে এবং সত্যি একটা প্রতিযোগিতামূলক মনোবৃত্তির দ্বারা ট্রাফিকের আমরা সকলকে সচেতন করতেও পারব।
আছে ওখানে। আর একটা এখানে আজকে ঘোষণা করা হয়েছে, একটা ডিসিপি ট্রাফিক আমাদের একটা নতুন উদ্যোগ নিয়েছেন, একটা কম্পিটিশন আজকে অ্যানাউন্স করা হয়েছে, স্লোগান কম্পিটিশন। তো ট্রাফিক স্লোগানের জন্য যেটা বলা হয়েছে, একটা লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে পাবলিক থেকে যে কোনো লোক ইংলিশ বা বাংলায় ট্রাফিক স্লোগান লিখে দিতে পারে। আর টপ 10 এন্ট্রিগুলো সিলেক্ট হবে, টপ 20 এন্ট্রিগুলো সিলেক্ট হবে and there is a cash reward for it. তো এটাই বলার আছে আজকে।
আচ্ছা, দুর্গাপুজো উপলক্ষে স্পেশাল বেশ কিছু রেস্ট্রিকশন টাইম এবং পয়েন্টকে আমরা নির্ধারিত করেছি, কারণ ব্যারাকপুর কমিশনারেট এমন একটা জায়গায় অবস্থিত যার সাথে কলকাতা এবং বিধাননগর এবং আমাদের গঙ্গার ওপারে হাওড়া এবং হুগলির সাথে সংযোগ, কল্যাণীতেও বেশ কিছু বড় বড় পুজো হয়। ফলে আমাদের কমিশনারেটের মধ্য দিয়ে যে Belgharia express, Kalyani expressway, BT road, এই যে গুরুত্বপূর্ণ রাস্তাগুলি গেছে, এখান দিয়ে যে মানুষের ঢল নামে সেগুলি সাধারণভাবে ব্যারাকপুর ছাড়াও কলকাতা, বিধাননগর, কল্যাণী এই অভিমুখে বিভিন্ন জায়গায় পুজো দর্শনার্থী হিসাবে গাড়ি প্রচুর পরিমাণে রাস্তায় নামে। এই সময় গুডস ভেহিকেল সম্পূর্ণভাবে রেস্ট্রিক্টেড থাকছে। কীভাবে রেস্ট্রিক্টেড থাকছে সেটা আমরা স্ক্রিনে দেখাচ্ছি। আমাদের ট্রাফিক হেডকোয়ার্টার থেকে একটা নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা মোতাবেক কোন সময় থেকে কোন সময় পর্যন্ত গুডস ভেহিকেল রেস্ট্রিকশন থাকবে সেটা আমরা সকলের কাছে সার্কুলেট করছি। এছাড়াও যেহেতু কমিশনারেটের এলাকাটি পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে অনেকটাই বড়, ফলে সর্বত্র সমানভাবে একই বিষয়ের উপর রেস্ট্রিকশন না করে আমরা পার্ট বাই পার্ট যেখানের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা রেস্ট্রিকশন করেছি। অর্থাৎ কাঁচরাপাড়া এলাকার জন্য যে রেস্ট্রিকশন থাকবে সেই রেস্ট্রিকশনটা কিন্তু দমদম বা নাগেরবাজার বা বরানগর এলাকার জন্য নয়। ফলে আমরা এলাকাভিত্তিক যে রেস্ট্রিকশন করেছি সেই রেস্ট্রিকশন আমরা নোটিফিকেশান মারফত সবাইকে জানিয়ে দিয়েছি। এলাকায় এলাকায় আমরা আলাদা আলাদা ফ্লেক্স করে সেগুলোকে ছড়িয়েছি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে আমরা সেগুলোকে ফ্লেক্সগুলোকে আটকে রেখেছি। এছাড়াও আমরা মাইকিংয়ের ব্যবস্থা করেছি। গতকাল থেকে আমরা স্থানীয় ভিত্তিতে আমরা মাইকিং করছি যে কোন দিকে কতটা পরিমাণ গাড়ি আটকানো থাকছে। আমরা আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে বা সফট কপি হিসাবে আমরা এই আমাদের যে নোটিফিকেশান সেটা আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের দেখুন 25 তারিখ থেকে আমাদের এই যে নোটিফিকেশান চালু আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 25 তারিখ, 26 তারিখ, 27, 28, 29, 30 এবং যেহেতু আমাদের নবমী কুমারী পুজো হয় সেজন্য সকালের দিকে অনেকটা ভিড় থাকে, ওখানে দু টাইমের নোটিফিকেশান আছে এবং একদম দুর্গাপুজো ইমার্শন অবধি 2, 3, 4, 5 অক্টোবর পর্যন্ত আমাদের এই নোটিফিকেশানটা জারি থাকবে।
ব্যারাকপুর সেন্ট্রাল রোড, চন্দনপুকুর বাজার, ব্যারাকপুর স্টেশন সংলগ্ন বিভিন্ন জায়গায় দেখা যায় অটো টোটোর কারণে।